Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে আরও একটি high powerful Telegram bot airdrop and mining app share করব। তো শুরুতে একটা কথা বলি, টেলিগ্রাম বটের প্রজেক্ট দেখে আপনারা কেউ আবার দৌড় মারেন না, কেননা টেলিগ্রাম বট থেকেই কিন্তু আপনি ইতিপূর্বে সবচেয়ে বড় বড় পেমেন্ট পাইছেন, ঠিক আছে। আর আজকের এই প্রজেক্টটাকে আপনারা অবহেলা কেন করবেন না এবং সবাই কেন পার্টিসিপেট করবেন সেটা একটু বলে দিই। এই প্রজেক্ট হয়েছে মূলত একটি সোশ্যাল প্ল্যাটফর্ম, ঠিক আছে। আর যেহেতু সোশ্যাল প্ল্যাটফর্ম, সেক্ষেত্রে কিন্তু এদের যে নেটিভ টোকেন আছে ZOOP, এই ZOOP টোকেনের কিন্তু প্রাইসটা ভবিষ্যতে ভালো হবে এবং প্রজেক্টটা কিন্তু একেবারে আর্লি স্টেজে আছে। তাছাড়া এখানে কিন্তু আপনারা টেলিগ্রাম বটের যে সমস্ত প্রজেক্টে পার্টিসিপেট করেন সেখানে কিন্তু কোনো প্রকার ইমেল ভেরিফাইয়ের অপশন থাকে না, এখানে কিন্তু অবশ্যই আপনাকে ইমেল ভেরিফাই করেও কাজ করতে হবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং অতি তাড়াতাড়ি কিন্তু এই জুপের কিন্তু অফিসিয়াল একটা গুগল প্লে স্টোরে অ্যাপস চলে আসবে। তো তারপরে আমরা কিন্তু অ্যাপসের মাধ্যমে কাজ করতে পারবো, ঠিক আছে। তাছাড়া এই প্রজেক্টের আরও কিছু স্ট্রংলেস আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এখানে অলরেডি কিন্তু 15 মিলিয়ন টোটাল ফান্ডিং অ্যারেঞ্জ করা হয়ে গেছে, আমি আপনাদেরকে সেটাও দেখাচ্ছি। এই দেখেন, এখানে কিন্তু তারা already 15 million total funding arrange করে ফেলছে, এটা কিন্তু একেবারে ভেরিফাইড, ঠিক আছে। যেহেতু একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, সেক্ষেত্রে তারা আগে ভাগে কিছু ফান্ডও কালেক্ট করতে হয়, সেটা করছে এবং আশা করি প্রজেক্টটাও ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা কীভাবে আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন সেটা দেখাই দিচ্ছি। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু ফ্রি ইনকাম 24 টেলিগ্রাম চ্যানেলে আসবেন। তো এখানে আসার সাথে সাথে আপনারা এরকমই তিনটে স্ক্রিনশট দেখতে পাবেন। তো আপনারা এই স্ক্রিনশট তিনটা দেখে যে এখান থেকে পার্টিসিপেট করবেন, ঠিক আছে। আমি কিন্তু এখানে যা বলার বলতেছি, আপনারা কিন্তু এগুলো দেখে নেবেন। আর এখানে কিন্তু গুগল প্লে স্টোর অ্যাপসটা কিন্তু কামিং সুন, ঠিক আছে। যাই হোক, আপনারা যে কাজটা করবেন, এখানে পার্টিসিপেট করার জন্য এখানে একটা জয়েন লিঙ্ক আছে, আপনারা সরাসরি এই জয়েন লিঙ্ক আছে, জয়েন লিঙ্কটা ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক।
জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ZOOP App নামে কিন্তু এরকম একটা বট ওপেন হবে। তো আপনি সরাসরি স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে পেজটা লোড নেবে। তারপর এরকম একটা ইন্টারফেস হলো, আপনি সরাসরি এখান থেকে প্লে আছে, প্লেতে ক্লিক করুন। প্লেতে ক্লিক করার পর এখান থেকে আবার স্টার আছে, স্টারে ক্লিক করুন। স্টারে ক্লিক করার সাথে সাথে পেজটা একটু লোড নেবে। লোড নেওয়ার পর ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে সরাসরি সাইন আপ অ্যান্ড কালেক্ট রিওয়ার্ডে এখানে ক্লিক করেও কাজ করতে পারেন, নতুবা আপনি এখান থেকে একটু কেটে দেন, ঠিক আছে। আমি এখানে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে সরাসরি এই যে অপশন আছে, আপনি এই অপশনটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখান দেখেন কি বলছে, ক্রিয়েট ZOOP অ্যাকাউন্ট, ঠিক আছে। আপনি সরাসরি এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখেন একটা ইন্টারফেস চলে আসছে। আপনাকে কিন্তু ফার্স্ট টাইম, লাস্ট টাইম এবং একটা ইমেল অ্যাড্রেস দিয়ে এখানে আপনাকে রিওয়ার্ডটা ক্লাইম করতে হবে এবং একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে আপনি যে ফার্স্ট টাইম লাস্ট টাইম দেবেন, এটা কিন্তু ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী দেবেন। ভবিষ্যতে কিন্তু তারা যখন অ্যাপসটা লঞ্চ করবে সেখানে কিন্তু আমাদের কেওয়াইসি করা লাগবে, ঠিক আছে।
তো আমি এখানে আমার তথ্যগুলো দিচ্ছি। তো দেখেন আমি কিন্তু এখানে ফার্স্ট টাইম লাস্ট টাইমটা হু ন্যাশনাল আইডি কার্ডের জন্য দিচ্ছি এবং একটা আমার ইমেল অ্যাড্রেস দিচ্ছি। তারপর এখান থেকে এই যে আনে ক্লিক করুন, আনে ক্লিক করার সাথে সাথে আপনার একটু লোড নেবেন। লোড নেওয়ার পর দেখেন এখানে কি বলছে, রেজিস্টার সাকসেসফুলি হয়ে গেছে, ঠিক আছে। তো একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখন দেখেন আমার কিন্তু এখানে একটা টিক মার্ক চলে আসছে। তারপর এখান দেখেন কি বলছে, ভেরিফাই your mail, অর্থাৎ আপনাকে কিন্তু এখানে মেলটা ভেরিফাই করতে হবে। এর জন্য আপনি কি করবেন, সরাসরি এই যে এখানটা ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে এই যে সেন্ড ভেরিফিকেশন মেল। তো এখানে একটা কথা হলো, আপনি যদি এখানে ক্লিক করেন এই মুহূর্তে কিন্তু আপনার মেল যাবে না। এখানে দেখেন তারা কিন্তু কি বলছে, check your email in the next few hours for verification link, confirm your email to earn এতগুলো gems and unlock more chance to spend. অর্থাৎ এখানে কিন্তু আপনি কিছু সময় ওয়েট করতে হবে, ফিউ আওয়ার্স মানে কয়েক ঘন্টা ওয়েট করতে হবে। তারপর কিন্তু আপনার এখান থেকে এটা ক্লিক করলে যে লিঙ্ক যাবে সেখান থেকে আপনার মেলটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তারপর আমি দেখাই দিচ্ছি। তো আপনারা যদি এখান থেকে ক্লিক করার পর এই যে মেইলে যান, তো মেলের সাথে সাথে এখানে কিন্তু একটা মেল আসবে, সেই মেইলে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এখান থেকে ভেরিফাই হবে, ঠিক আছে। তো এই মুহূর্তে আসলে মেইল আসছে না, আপনারা মেইলটা আসুক না আসুক আপনারা এখানে বটে অ্যাকাউন্টে পার্টিসিপেট করে কাজ করে থাকবেন, ঠিক আছে।
তো যাই হোক, আমি এখান থেকে একটু কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর এটা কিন্তু আপনারা মাঝে মাঝে ট্রাই করে ইমেলটা ভেরিফাই করে নেবেন যদি আসে। তারপর এখান থেকে কিন্তু জয়েন্ট here community Telegram, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি জয়েনে ক্লিক করে ওনাদের যে অফিসিয়াল কমিউনিটি আছে আপনি কিন্তু এটাতে জয়েন করে নেবেন। এবং এটা দেখেন এই যে অলরেডি কিন্তু এটা ভেরিফাইড, ঠিক আছে। এখান দেখেন যে টিক মার্ক চলে আসছে, এটা কিন্তু ভেরিফাইড। তো তারপর যদি এখান থেকে আবার একটু ব্যাগে আসেন, তো ব্যাগে আসার সাথে সাথে একটু ওয়েট করেন। তো এখান থেকে ফাইনালি আপনি যদি এই যে কালেক্টে ক্লিক করেন, কালেক্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এই টেক্সটটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি যদি জুপ এক্সে ক্লিক করেন, এখান থেকে জয়েনে ক্লিক করেন, জয়েনে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই ওনাদের এই অফিসিয়াল টুইটার চ্যানেলটা ফলো করে দেবেন। এটা কিন্তু দেখেন এই যে গোল্ডেন টিক মার্ক করা ভেরিফাইড, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু ভালো এবং এখানে অলরেডি কিন্তু 73.6K community হয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে আমি এটা কেটে দিচ্ছি। কেটে দেওয়ার সাথে সাথে আমি এখান থেকে এই রিওয়ার্ডটাও কালেক্ট করে নেব, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করছি, শুধুমাত্র মেলটা বাকি আছে, মেলটা আমি পরবর্তীতে করে নেব। আর এখানে আরেকটা জিনিস আছে, আমি যদি এখান থেকে হোম পেজে ক্লিক করি, হোম পেজে ক্লিক করার সাথে সাথে আপনি যদি এখানে আবারটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে স্ক্রল ডাউন করেন, এখানে কিন্তু এই যে ডেইলি রিওয়ার্ড আছে, আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে এই যে ক্লাইমে ক্লিক করেন, ক্লাইমে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ডেইলি রিওয়ার্ডটা নেবেন। প্রতিদিন লগ ইন করবেন, তাহলে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে আপনি ZOOP পাই যাবেন, ঠিক আছে। তারপর আপনি যদি এখান থেকে এই যে এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এই যে স্পিন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে স্পিনগুলো করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু ভালো সিস্টেম আছে, এখানে কিন্তু আপনার প্রতিদিন মাইনিং করা লাগবে না। এখানে আপনি যেগুলো স্পিন আসে স্পিনগুলো কমপ্লিট করে ফেলবেন, আর এখানে কিন্তু আপনার এই ব্যালেন্সটা জমা হতে থাকবে, ঠিক আছে, এই আর কি। আর এখান থেকে আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যে রেফার লিঙ্ক আছে এখানে ক্লিক করে আপনার ফ্রেন্ডস আপনারা শেয়ার করে দেবেন, এই তো, ঠিক আছে। আর এখানে কিন্তু একটা অপশন আছে লিডার বোর্ড, এটা এখানে আপনার আপনার র্যাঙ্কিং এগুলো দেখতে পারেন। এই মুহূর্তে আমার র্যাঙ্কিং আছে এখানে 4270, ঠিক আছে, 74। তো যাক বন্ধুরা, প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করেন। প্রজেক্টটা যেহেতু একটি ইউনিক প্রজেক্ট এবং সোশ্যাল প্ল্যাটফর্ম এবং অতি তাড়াতাড়ি কিন্তু তাদের গুগল প্লে স্টোরে অ্যাপস চলে আসবে, সেক্ষেত্রে প্রজেক্টকে আর অবহেলা করা ঠিক হবে না, ঠিক আছে। আর যেহেতু প্রজেক্টটার সবচেয়ে আকর্ষণীয় বিষয়, এখানে যেহেতু তারা already 15 million total funding arrange করে ফেলছে, এটা কিন্তু আমি আপনাদেরকে এখানে প্রুফ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই প্রুফ দেওয়ার পর যদি আপনারা না বোঝেন সেক্ষেত্রে আমার আর কিছু করার থাকবে না। এটা কিন্তু একেবারে 100% রিয়েল, আমি কিন্তু জাস্ট ওয়েবসাইট করে আপনাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।